Hello everyone, welcome back to my Facebook mini vlog. আজকে তোমাদের সাথে সারা দিনটা একটা ডেলি রুটিন টাইপের বলতে পারো, তোমাদের সাথে শেয়ার করব। দেখলেই ঘুম থেকে উঠলাম সকালবেলা 4:37, সকাল না তখন একটু ভোর ভোরই। আজকে রান্না করব কী কী সেটাও দেখাই। আসলে তোমরা তো জেনেই গেছো, আগে আমি নিরামিষ করি, তারপর আমিষ করি। উনুনে প্রতিদিনের মতো ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আমার বরের ডিউটি ছিল মর্নিং, তাই জন্যই। বিয়ের আগে না আমি না কিচ্ছু রান্না করতে পারতাম না, শুধু ম্যাগি করতে পারতাম। আর আমার মা বাবা যখন কোথাও যেত, মানে মামার বাড়ি যেত বা কোনো কোথাও দরকারে যেত, আমাকে পয়সা দিয়ে যেত, আমি না এক প্লেট বিরিয়ানি কিনে এনে খেয়ে নিতাম। আর আমার বিয়ের আগে জন্মাষ্টমী পুজোয় আমি আমার শ্বশুর বাড়িতে, মানে হবু শ্বশুর বাড়িতে এসেছিলাম। তখন আমার উপর একটা দায়িত্ব দিয়েছিল আমার শাশুড়ি মা যে তুই অল্প করে ভাত, নিরামিষ মুগ ডাল আর আলু ভাজা কর। আমি তো মাথায় শুনে হাত, আমি বলতেও পারছি না যে মা আমি রান্না করতে পারি না, সেটা বলতেও পারিনি। আমি আমার মতো করে রান্না করেছিলাম, আর সেই রান্নাগুলো এত বাজে হয়েছিল, যেটা আমি সত্যি কথা আমি সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। ভাতটা হয়ে গেছিলো গলে গেছিলো, আলু ভাজাটাও হয়েছে গলে গেছে, আর ডালটা হয়েছে সেদ্ধই হয়নি। এখন আমি একটু ডেভেলপ হয়েছি, এখন অনেক কিছু শিখেছি, সেগুলোই করি। আর আমার বরের মর্নিং ডিউটি ছিল, ও চলে গেল। আজকে নিরামিষ করেছিলাম, ফুলকপি আলুর মটরশুঁটি দিয়ে তরকারি আর বাটা মাছের ঝাল, শিম ভাজা। ও চলে যাওয়ার পর আমি আমার মতো পুজো দিয়ে দিলাম। আর আজকে একটু তাড়াতাড়ি আমি স্নান করেছিলাম বলে একটু সময় পেয়েছিলাম, একটু ভগবত গীতাও পড়েছিলাম। আমার জীবন বদলে দিয়েছে। আর আজকে আমার দিদি সকালবেলা ব্রেকফাস্টে কী কী বানিয়েছিল দেখো, লুচি আর নতুন আলুর আলুর দম। আজকে দুপুরবেলা আবার দিদি নতুন একটা ডিশ রান্না করেছিল, নতুন নয় এটা পুরনো, এর আগেও করেছে, সোয়াবিনের কোপ্তা। কারণ আজকে যেহেতু আমার দিদির, আমার বড়দার তিনজনেরই নিরামিষ ছিল, তো সে কারণে দুপুরবেলা আবার দিদি রান্না করেছিল নিরামিষ ডাল, সোয়াবিনের কোপ্তা আর আলু ভাতে। খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটা আমি আর আমার ছেলে একদম সেই ঘুম দিই, জানলা টানলা বন্ধ করে, রুম অন্ধকার করে মশারি টাঙিয়ে একদম দুজনে রিল্যাক্সে পুরো বিকেল টাইমটা ঘুমাই। আর আমার ছেলে বিকেলবেলা ঘুম থেকে উঠেই খেলা শুরু। ঘুম থেকে উঠে আজ পর্যন্ত এই 1.5 বছর হতে যায় কখনো দেখি না কাঁদতে। উঠেই পুরো একটা সবসময় খেলার মুড, একটু আনন্দ করার মুড থাকে, সবসময় হাসবে উঠেই। সকাল থেকে মানে বিকেল পর্যন্ত আমি, আমার দিদি, আমার ছেলে, আমরা তিনজন এরকম একাই থাকি। সন্ধ্যের পর আস্তে আস্তে সবাই আসে, মানে বড়দাও চলে আসে দুপুরে। আর সন্ধেবেলা আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা ওনারাও একেবারে কাজ থেকে ফেরে।
আজকে আমার শাশুড়ি মা কাজ থেকে আসার সময় আমার আর আমার দিদির জন্য দুটো কি সুন্দর কিউট জুতো কিনে নিয়ে এসেছে বাড়িতে পরার জন্য। আর যাই কিনে নিয়ে আসে আমাদের দুজনের জন্য সবসময় সেম কালার সেম দেখতে এরকম টাইপেরই নিয়ে আসে। জুতোগুলো বেশ মিষ্টি ছিল। আমার শাশুড়ি মাই আমাদের জুতো, শাড়ি যা যা প্রয়োজন সবই কিনে দেয়, এনে ওগুলো দেখাচ্ছিল আর আমাদের খুব পছন্দ হয়েছে। আসলে আমাদের দুজনের মধ্যে একজনের জুতো ছিঁড়ে গেছে, কিন্তু মানে ঘরে পরার জুতো, কিন্তু আমার শাশুড়ি মা দুজনের জন্যই জুতো কিনে নিয়ে এসেছে। আর এই যে আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, আমার ছেলে, বাবা, তিনজনের গোল মিটিং হচ্ছে। আমার ঠাম্মির একদম চোখের মণি, মানে আমাদের কিছু হয়ে যাক কোনো যায় আসে না, কিন্তু মানে নাতিকে যদি একটা মশা কামড়ায় সেটা কেন কামড়েছে সেটা নিয়ে কৈফিয়ত দিতে হয় আমাদেরকে, এত রেগে যায়, মানে ওকে খুব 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 ভালোবাসে। আর এই আমার দিদি সন্ধ্যেবেলা চা করছিল। চাটা প্রতিদিনই আমাদের বাড়িতে সন্ধ্যেবেলা করে হয়। আর আমি দোকানে গেছিলাম, দোকান থেকে আসার সময় দিদির জন্য একটা লজেন্স কিনে নিয়ে এসেছি, আমার জন্য কিনেছিলাম, কিন্তু ভাবলাম বাড়িতে গিয়ে একসাথে দিদির সাথে খাবো। আমার ছেলে আমাদের বাড়িতে আসার পর থেকে আমাদের বাড়িটা একটু জমজমাট আরও বেশি হয়েছে, মানে ওই পুরো সারা বাড়িটা মাতিয়ে রাখে। সারা সন্ধেটা আমি, আমার বাবা মা, দিদি আমরা অনেক আড্ডা মেরে কাটাই। আর আমার দিদি চা বানিয়েছে যেন এক গামলা চা নিয়ে এসছে, না না ইয়ার্কি মারলাম, এক কাপ ভর্তি চা নিয়ে এসছে। আর আমার দিদি আর আমি কিন্তু একটা কাপেই এক দুজনে মিলে চা খাই। চা আমি সেরকম খাই না, আমার দিদি চা খায়, আমি হচ্ছে বিস্কুটগুলো শুধু ভিজিয়ে ভিজিয়ে খাই, সে কারণে আমি আর এক্সট্রা কাপে চা নিই না, দিদির থেকেই খেয়ে নিই। হঠাৎ করে দরজায় ধাক্কা দিল। আমি তো ভাবতে পারিনি যে আমার বর এত তাড়াতাড়ি চলে আসবে, ও একটু রাত করেই আসে। আর হাতে আমি দেখে ফেলেছি একটা জিনিস, সেটা দেখে তো আমি খুব খুশি হয়ে গেছিলাম। আসলে আমার লাইফে একটা মাত্রই এখন ডিমান্ড, ফুচকা। আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ। তো ফুচকা নিয়ে এসেছিলো, বাবা মার জন্য চুরমুর নিয়ে এসেছিলো। আমি আসলে বিকেলবেলা ঘুম থেকে উঠে আমার বরকে বলেছিলাম ফোন করে যে কী গো তুমি কখন আসবে? ও বলছিল কেন? আমি বলছিলাম ফুচকা খেতে ইচ্ছা করছিল। ও বলছিল যাবে খেয়ে আসবে, কিন্তু আমি আর সন্ধেবেলা যাইনি, তাই ও কাজ থেকে আসার সময় নিয়ে এসেছিলো। আমার শ্বশুরমশাই আর আমি, আমরা দুজনে ফুচকা খেতে খুব ভালোবাসি। তাই আমি খেতে খেতে বলছিলাম যে বাবা তুমি আর আমি একদিন কম্পিটিশন করবো, আর তোমার ছেলে গিয়ে বিলটা দেবে, ঠিক আছে? এগুলো নিয়েই আমরা হাসি ঠাট্টাই আর কি মারছিলাম। আর আমার শাশুড়িকে দেখো যেন মনে হচ্ছে একেবারে ম্যাডামের মতো বসে আছে। আমি না এই কথাটা ডিরেক্টলি বলে ফেলেছিলাম যে মা তুমি ম্যাডামের মতো বসে আছো, এই নিয়েও খানিকক্ষণ হাসাহাসি হচ্ছিলো। আসলে আমাদের বাড়িটা এমন তো, কেউ না আসলে বুঝতে পারবে না। আমরা খুবই ফ্রেন্ডলি, শ্বশুর শাশুড়ি বলে যে তাদের সামনে ভয় পাবো চুপচাপ থাকবো একদম সেরকম নয়। বাবা মার সাথে একদম ফ্রেন্ডলিভাবে মিশি, ফ্রেন্ডলিভাবে কথা বলি। বাবা মা ভুল করলে বকে, আবার ভালো খুবই বাসে। সবসময় আমি বলবো সত্যি আমার শ্বশুরবাড়ির লোকজন, দাদারা, বাবা মা সত্যি খুব ভালো। আর এই যে রাত্রিবেলা আমরা সবাই মিলে এরকমভাবে একসাথে খাই, এগুলোই তো আনন্দ না সংসারে। সারাদিনের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।